নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে, এই বর্ষামুখর দিনে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে যে কোনো পকোড়া খেতে ইচ্ছে করে, তাই আমার আজকের রেসিপি একটা সিম্পল পকোড়া বেসন দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি আর বেসনটাকে ভালো মতন চেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। এখানে ধনেকে একটু ক্রাশ করে নিয়েছি, গোটা ধনেকে, সেই ধনে ক্রাশ দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর দেব ওয়ান স্পুন জোয়ান। জোয়ান দিলে ফ্লেভারটা ভালো আসে আর হজমেও সাহায্য করে। একটু হাতে ম্যাশ করে দেব। এবারে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব, তারপর জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ভালো করে মেখে নিয়েছি, এবার জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ সুজি। মিশ্রণটা ভালো মতন মেখে নিয়েছি। এবার সুজি দিয়ে ভালো করে আবারও মেখে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব, এটাকে তেলে ভেজে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার পকোড়ার আকারে গড়ে নেব, ছোট ছোট করে ভেজে নেব।
এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নেব। এবার এগুলোকে উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকের একটি সাধারণ রেসিপি পকোড়া। বৃষ্টি মুখর দিনে এইভাবে বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। পকোড়াগুলো খুবই মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।